আসসালামু আলাইকুম। আমাদের মোটামুটি সবারই জানা বাংলাদেশের সংবিধান অনুসারে একজন মেয়ের বিয়ের বয়স আঠারো আর একজন ছেলের বিয়ের বয়স একুশ। বিয়ের বয়সের আইন এক এক দেশে এক এক রকম থাকে। কোনো দেশে ষোলো, কোনো দেশে আঠারো, কোনো দেশে বিশ, কোনো দেশে বাইশ, কোনো দেশে চব্বিশ, এমনকি তিরিশ বছরও আছে। এমন এমন দেশ কিন্তু আছে। যদিও আজ থেকে একশো থেকে দেড়শো বছর আগে এরকম কোনো আইন ছিল না, অর্থাৎ বিয়ের কিন্তু কোনো আইন ছিল না। আর আমাদের ধর্মমতে বিয়ের কিন্তু কোনো নির্দিষ্ট বয়স নেই। আপনি হয়তোবা টিভিতে কিংবা মোবাইলে বিভিন্ন বিজ্ঞাপনে দেখেছেন যেখানে দেখানো হয়েছে মেয়েদেরকে আঠারো বছরের আগে তারা বিয়ে দিতে না করে। এটি নিয়ে কিন্তু অনেক বেশি প্রতিবাদ হয়। বিভিন্ন বিজ্ঞাপনে আপনারা দেখবেন যখন কিনা আঠারো বছরের নিচে একটা মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে তখন সবাই মিলে তালি দিচ্ছে, আবার ডাকঢোল পেটাচ্ছে কিংবা বেলবাড়ি দিচ্ছে, এমন করে কিন্তু প্রতিবাদ করছে। আপনারা হয়তো বা এগুলো নিশ্চয়ই দেখেছেন। তাছাড়া আমাদের বইয়ে একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত প্রত্যেকটা প্রায় বইয়ে বইয়ের শুরুতে, শেষে, মাঝে এমন কোনো হয়তো বা বই নাই যে বই লেখা নাই বাল্য বিবাহ সম্পর্কে। আর এসব বাল্য বিবাহকে কিন্তু আঠারো বছরের নিচে যদি বিয়ে দেয় সেসব বিয়েকে কিন্তু বোঝায়। আমার সমস্যা কিংবা কথা ওই জায়গাতে না। একটা মেয়ের বিয়ের বয়স আঠারো এবং ছেলের বিয়ের বয়স একুশ হতেই পারে, কিন্তু আপনি অপরদিকে যদি লক্ষ্য করেন তাহলে হয়তো আপনি দেখেছেন বর্তমানে একজন ক্লাস সিক্স সেভেন এর ছেলে মেয়েও কিন্তু প্রেম করতেছে, হারাম রিলেশনশিপে থাকতেছে। যাদের বয়স সর্বোচ্চ বারো থেকে তেরো বছর হবে, একজন ক্লাস সিক্স সেভেন এর ছেলে মেয়ের এর চেয়ে আর বয়স কত বেশি হবে? শুধু তাই না, বর্তমানে একজন ক্লাস ফাইভ এর মেয়েও কিন্তু প্রেম করতেছে। এরকম নিউজ হয়তো বা দেখেছেন। নিউজ দেখবেন কেন, আপনারা হয়তো বা সামনেই দেখেছেন, কারণ বর্তমান যে জামানা সেখানে কিন্তু এগুলো দেখা খুব বেশি কিন্তু কঠিন কিছু না। আর আপনি কি মনে করেন তারা কি শুধু প্রেমে সীমাবদ্ধ থাকে? একদমই না। কারণ বর্তমানে ক্লাস সিক্স সেভেন এর ছেলে মেয়েরাও যদি প্রেমে পড়ে তারাও শারীরিক সম্পর্কে জড়াচ্ছে। এই হচ্ছে অবস্থা। যাদেরকে সরকার থেকে বলা হয় শিশু, তারা ঠিক এরকম কাজ করতেছে। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় টিভি, বিজ্ঞাপন কিংবা এসব বই, এসব বই কোনোদিন দেখেছেন প্রেমের বিরুদ্ধে একটা কথা? কোনো বিজ্ঞাপনে দেখেছেন এসব প্রেমের বিরুদ্ধে কথা বলছে, অবৈধ শারীরিক সম্পর্কের বিরুদ্ধে কথা বলছে, এরকম কি দেখেছেন? দেখেননি। আপনি একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত যেসব বই পড়েছেন সেসব বইয়ে কোনো বই কি আপনি একটা লাইন কি এই প্রেমের বিরুদ্ধে দেখেছেন? লাগে না। কেন লেখে না? আল্লাহ তাআলাই ভালো জানেন। শুধুমাত্র যারা ইসলাম শিক্ষা বই পড়েন তাদের কোনো কোনো ক্লাসে দুই এক লাইন থাকলেও থাকতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশে তো শুধু মুসলমানরা বসবাস করে না, এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। অর্থাৎ জানানোর থাকলে কিন্তু সবাইকে জানানো উচিত। তার মানে আমাদের দেশে এসব প্রেম ভালোবাসায় উৎসাহিত করছে কে? আমাদের দেশের সরকার, এসব কিছু বিজ্ঞাপন, কিছু সাংবাদিক আছে, আমাদের দেশে কিছু নিউজ মিডিয়া আছে, এরা এদেরকে বৈধতা দিচ্ছে। বর্তমানে আপনি স্কুলের চিত্র দেখুন, কলেজের চিত্র দেখুন, ইউনিভার্সিটির চিত্র দেখুন, কি এক অবস্থা। অনেকের যুক্তি ঠিক এমন যে পড়াশোনা করা অবস্থায় একজন মেয়ের যদি বিয়ে হয়ে যায় তাহলে তার পড়াশোনাটা আর হয় না, অথচ ওইসব মেয়েরাই কিন্তু পড়াশোনার পাশাপাশি প্রেমও করতেছে। এগুলো তো দেখেছেন, অথচ প্রেম করার পাশাপাশি ঠিকই পড়াশোনা করা যায়। আমি আরো একটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের বাংলাদেশে ঢাকার বেশ কিছু নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেসব শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বড় করে লেখা আছে কোনো বিবাহিত মেয়ে এই স্কুলে ভর্তি হতে পারবে না কিংবা এই কলেজে ভর্তি হতে পারবে না। অথচ ওইসব শিক্ষা প্রতিষ্ঠানের আরো যেসব ছেলে মেয়ে আছে তারাই ইন্টারভিউ দিতে এসে বলছে আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আমাকে পড়ায় সাহায্য করে, আমার বয়ফ্রেন্ড আমাকে রাতে পড়ায়, এই ধরনের কথাবার্তা বলছে ওইসব শিক্ষা প্রতিষ্ঠানেই, যেসব শিক্ষা প্রতিষ্ঠানের সামনে লেখা থাকে কোনো বিবাহিত মেয়েকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করি না। তার মানে তাদের যুক্তি কি? শিক্ষা প্রতিষ্ঠানে প্রেম করা যাবে, যৌনাচার করা যাবে কিংবা অবৈধ হারাম রিলেশনশিপ করা যাবে, কিন্তু বিয়ে করা যাবে না। এদেরকে কে বোঝাবে? এভাবে আমাদেরকে ব্রেন ওয়াশ করা হয়, অর্থাৎ আমাদেরকে ইসলাম থেকে দূরে রাখা হয়। আমাদের ইসলাম যা বলেছে তার ঠিক বিপরীত জিনিস আমাদের দেশে প্রচলিত আছে। একজন মেয়ের আঠারো বছর বয়সে বিয়ে হতেই পারে, একজন ছেলের একুশ বছর বয়সে বিয়ে হতেই পারে, তবে তার আগে আমাদের দেশে এসব অবৈধ কার্যকলাপ বন্ধ করতে হবে। আমি পড়াশোনা করার পক্ষে, নারী শিক্ষারও পক্ষে, তবে তারও আগে আমি ইসলামের পক্ষে।